আসসালামু আলাইকুম আমার প্রাণের আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো এখানে নোয়াখালী আমি যেখানে ঘুরতে গেছি, এই এক জায়গায় ঘুরতে গেছি পৌর পার্কে। তো এই জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই পৌর পার্কে বলতে কিছুই নেই তেমন, এমনি আশেপাশের দৃশ্যগুলো সুন্দর, আর একটা খা বড় বিল আছে, খাল আছে, আর দৃশ্যগুলো একটু সুন্দর। এটাই যে সবাই বলে ঘুরতে যায়, তাও আমরা গেছি সন্ধ্যার একটু আগে, মানে যাব না যাব না করে তো হঠাৎ আমার বাসুরে বলল যেতে, তো সবাই মিলে আবার আমি ঘুমে থেকে ঘুমিয়েছিলাম, ঘুমে থেকে উঠে তারপরে চলে আসছি। তো এখানে একটা জিনিস আসার পরে চটপটিটা খাইছি, ভাল লাগছে। অনেকদিন চটপটি খাবো খাবো খাওয়া হয় নাই। তার মধ্যে আবার এখানে আসার পরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, যা একটু চারপাশ ঘুরবো তাও ঘুরতে পারি নাই, বৃষ্টি শুরু হয়ে গেছে, এখান থেকে অন্ধকার হয়ে গেছে, তো তাড়াতাড়ি বের হয়ে গেছি। তো এখানে আসার পরে নন্দে আমাকে ঝালমুড়ি খাওয়াবে বলে, তো ঝালমুড়ি খাওয়াইছে, আবার বাদামও কিনছে। তো এই তো ঝালমুড়ি বলতে ঝালমুড়িটা একটু গন্ধ হয়ে গেছে, গরম পড়ছিল তো, পেঁয়াজটা টমাটোটা এইগুলো গন্ধ হয়ে গেছে। ঝালমুড়ি বলতে কিছু নাই, আমরা মানে যে বুটের ডাল মটর ডালটা আমরা চটপটিতে ব্যবহার করি, ওই ডালটাই তারপরে মিক্স করে চানাচুর ওইটাই মিক্স করে দিছে। এই দেখুন বুটের ডালটা, তো এই পেঁয়াজটা গন্ধ এই জন্য ভাল লাগে নাই, না হলে আমার ঝালমুড়িটা খুব প্রিয়, এই জন্য নন্দে কিনে খাওয়াইছে। তাই এখানে আবার বাদাম কিনে নিছে। তো এই তো একটু আগাতে যাওয়ার পরেই এই বৃষ্টি নে কি জোরে মানে বৃষ্টিটা নেমছে নামছে। তো আমরা ওখানে যে ওই ওদিকে একটা হোস্ট মানে ওখানে কোক, তারপর বিভিন্ন পাউরুটি মানে অনেক কিছু বিক্রি করে, ঝাল আইটেম, পেটিস, ওই ওই ওখানে যেয়ে তারপরে দাঁড়াইছি। তো এই আর চারপাশ ঘুরতে পারি নাই, তো তারপরে বের হয়ে গেছিলাম। তো এই তো বের হয়ে তারপর আমরা এখানে চটপটি খেতে বসছি। তো এই তিন প্লেট ফুচকা, তিন প্লেট চটপটি নিয়েছিলাম। তো এই চটপটিগুলো এত মজা হয়েছে, মানে খাইতে ভাল লাগছে, কারণ ঝাল ঝাল তো খুব মজা লাগছিল, খেতে অনেক মজা লাগছিল। মানে পুরোই দেখবেন আমাদের প্লেট খালি হয়ে গেছে, শেষ হয়ে গেছিলো। আর ফুচকাও মানে ভাগে যোগেই খাইছি, ফুচকাও একটু খাইছি, ভাল লাগছে ফুচকাটাও। কিন্তু আমরা চটপটি পাগল, এই তো তিন প্লেট চটপটি, চটপটিটা অনেক মজা ছিল, মানে খেতে অনেক। আমার এখন দেখে মানে ভিডিওতে দেখে আমার পানি চলে আসতেছে মুখে, মনে হচ্ছে আবার খাই, মানে আবার খেতে ইচ্ছে করতেছে। তো আরও আবার কোনো একদিন গেলে হয়তো খাবো। তা এখন চটপটিটা খেতে মন চাইলেও খেতে পারি না। আগে আমাদের এখানে সাত নম্বর সাতাশ নম্বর রোডে বসতো, এখন আর একজন লোক বসতো, ওর কাছে চটপটি ফুচকা ছিল, চটপটিটা খেতে পারতাম। কিন্তু আমার চটপটির ডালটা যদি চটপটির ডালটা একেবারে মজে যায় আমার ভাল লাগে না, একটু শক্ত শক্ত থাকে তাহলেও ভাল লাগে। এখানে একটু শক্ত শক্ত ছিল, তো খেতেও ভাল লাগছে, খুব মানে মজা হয়েছিল। পুরাটাই আমরা খেয়ে শেষ করছি। তো ওখান থেকে খেয়ে এখানে আমি আখের রস বলে ওইটা নিছি। আমি শুনছি কানে, এটা আমি ভুল শুনছি, এখানে আমি মনে করছি এটা গ্লাসটা বিশ টাকা, পরে চল্লিশ টাকা নিছে এই গ্লাস, এক গ্লাস আখের শরবতটা। তো খাইছি, ভাল লাগছে, মিষ্টিও ছিল, খুব মজাই ছিল। তারপরে লাস্টে আমরা সুপার মার্কেটে গেছি একটা কাজে, আমার বাসুর মেয়ের বোরকা সিলাইতে, তাই ওখান থেকে বাসায় চলে আসছি। এই পর্যন্তই ঘোরাঘুরি করলাম। তো স্মরণীয় হয়ে থাকবে ভিডিওটা, এজন্যই ভিডিওটা ছেড়ে দিলাম। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।